এরকম ভালোবাসা, এরকম অভ্যর্থনা কোথাও পাইনি কখনো, যখন খেলতাম তখনও পাইনি। তবে একটু লজ্জা লাগতেছে যে এত ভালোবাসা, এত এক্সপেকটেশন কতটুকু আমরা পূরণ করতে পারবো, কতটুকু ফিরিয়ে দিতে পারবো, ওই রেসপন্সিবিলিটিটা চলে আসছে এখন। এটা আমাদের জন্য দুঃখের খবর যে এত বছর এখানে ক্রিকেট খেলা হয়নি। এবং এটা এইমাত্র আমি ক্রিকেট প্লেয়ারদের সাথে মিটিং করলাম এবং কিছু ক্রিকেট প্লেয়ার তাদের চোখের পানি দিয়ে তারা আমাকে বলছিল যে কেন হবে না। তো আমারও প্রশ্ন, কেন হয়নি, কেন এটা তদারকি করা হয়নি, বা কেন এই 10 বছরের লিগ হয়নি, মানে প্রায় 1,500 থেকে 2,000 ক্রিকেটারকে আমরা সুযোগ দিতে পারিনি। ইনশাল্লাহ এই ভুলটা আমরা আর করবো না। আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা চেষ্টা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, যেন এখন থেকে রেগুলার অ্যাটলিস্ট খেলার সুযোগ পায় আমরা। আর যেই স্বপ্নটা নিয়ে আমরা এগিয়ে চলেছি আপনাদের সকলের সহযোগিতায়, সেটা যেন আমরা পূরণ করতে পারি। সেটা হচ্ছে যে আমরা গ্রাসরুট ক্রিকেটে একেবারে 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 প্রত্যন্ত অঞ্চল থেকে যেন আমরা ক্রিকেটের মেধা তুলে আনতে পারি এবং বরিশাল বিভাগের পক্ষে তারা যেন খেলতে পারে এবং আলটিমেটলি বাংলাদেশের জন্য খেলতে পারে। তবে এটা হ্যাঁ এটা ঠিক, এটা একটা সময়ের ব্যাপার, আপনাদের সকলের সাহায্যের দরকার। আমরা সবাই মিলে এই প্রকল্পটা আমরা সফল করবো ইনশাল্লাহ। আমাদের বিসিবির যে চার্টার করেছি, ট্রিপল সেঞ্চুরি যেটা নাম দিয়েছি, তার একটা প্রোগ্রামের নাম হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো। আমরা কানেক্ট করব সব জায়গায়, সেখান থেকে প্লেয়ার তুলে আনবো, কোচ তুলে আনবো, সংগঠক তৈরি করে আনবো। সেটা আমাদের বড় একটা প্ল্যানের একটা অংশ। দেখেন বরিশাল ফরচুন বরিশাল কিন্তু দুইবার চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে অলরেডি, বরিশালের টিম। তো এখানে আমাদের যারা বিপিএল পরিচালনা করে তারা খুব সিরিয়াসলি দেখছে ব্যাপারটা, কেননা এখানে সবচেয়ে বড় যে জিনিসটা ফেসিলিটি নিয়ে ফার্স্ট ট্র্যাক কাজ হচ্ছে, হয়ে গেলে ইনশাল্লাহ আমরা চিন্তা করে দেখব। 30শে মের আগে কি ঘটেছে আমি কিছু জানি না, তবে এই 30 আমরা যে টার্গেট করেছি সেপ্টেম্বরের মধ্যে এই মাঠ রেডি হতে হবে। আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা গ্রাউন্ডস কমিটিতে আছেন তারা খুব সিরিয়াসলি কাজ করছে আমি জানি, এবং ইনশাল্লাহ বাই that time এবং ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সহায়তায় আমরা সেপ্টেম্বরের মাস মধ্যেই মাঠটা রেডি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তো কমিটিগুলো হবে, কিন্তু তার থেকে যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমাদের সদিচ্ছা, আমাদের খেলোয়াড়দের সুযোগ করে দেওয়া, সেই জায়গাটায় আমরা প্রথমে কাজ করব, তারপর হয়তো কমিটি কী করলো না করলো পরে দেখবো, বাট প্রথমে আমরা ক্রিকেট খেলা শুরু করব। আমি 30শে মের আগে আমি জানি না, তবে যদি কেউ ভুল করে থাকে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। বিপিএল আমি যতদূর জানি যে বিপিএল হওয়া, দেখেন আপনাদের টিম কিন্তু অলরেডি আছে, অটোমেটিক ভেন্যু হওয়া উচিত। তবে ভেন্যু হওয়ার জন্য যে ফেসিলিটিগুলোর দরকার হয়, যোগাযোগ তো অবশ্যই ভালো। এখানে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাঝখানে যে পিচটা থাকে এবং আউটফিল্ড, এই দুটো যদি বিশ্বমানের হয় কেন হবে না। আরেকটা ব্যাপারে বলে দেই, আমাদের সাথে এখানে সাকত ভাই দাঁড়িয়ে আছে, যিনি আমাদের ট্যুরিজম অ্যাডভাইজার। এই বরিশাল কিন্তু শুধুমাত্র ক্রিকেট খেলবে কেন, এখানে কুয়াকাটা আছে, এখানে দর্শনীয় জায়গাগুলো আছে, সেখানে দেশি বিদেশি মানুষরা আসবে, ক্রিকেট দেখবে, ট্যুরিজমের অ্যাডভান্টেজটা নেবে। তো সেই লক্ষ্যে আমরা তাকিয়ে আছি।